Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং-৯৯ ভিডিও পার্ট নং ৩ করব। আজকে আমরা দুই দাগের অঙ্কগুলি করব। বিয়োগ করি। ক নম্বর অঙ্ক 7/15 বিয়োগ 1/5। তাহলে প্রথমে আমরা এটা লব, এটা হর, এটা লব, এটা হর। তাহলে প্রথমে এই তথ্যটা জানতে হবে যে লব সবসময় দাগের উপরে থাকে আর হর সবসময় এই দাগের নিচে থাকে, সে যে কোনো সংখ্যাই হতে পারে। যেমন এখানে 5 হচ্ছে হর, 1 হচ্ছে লব, 7 হচ্ছে লব, 15 হচ্ছে হর। এবার আমরা কি করব, হরের লসাগু করব, অর্থাৎ 15 আর 5-এর লসাগু। তাহলে এখানে লিখব 15, 5 এর লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা প্রথমে বের করে নিতে হবে। তাহলে এখানে লিখে নিই 15, 5। এবার দেখো 5-এর ঘরে নামতে পড়লে দুটোকেই পাওয়া যায়। তাহলে 5-এর ঘরে নামতে 3 5 15, 5-এর ঘরে নামতে 5 5। এবার 3-এর ঘরে নামতে পড়বো, 3-এর ঘরে নামতে 3 অক্ষ 3, 3-এর ঘরে নামতে 1কে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে 1-এ নামাতে হবে। যতক্ষণ না 1 আসছে ততক্ষণ করেই থাকতে হবে। তাহলে দেখো এই দুটো সংখ্যার গুণফলই হচ্ছে লসাগু। তাহলে সুতরাং এখানে লিখব লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক পেলাম এই দুটো সংখ্যার গুণফল 5 গুণন 3। তাহলে 5 গুণন 3 বলতে কত, 3 5 15, 15 পেলাম। এবার আমরা কি করব, এই যে 15 পেলাম, এখানে একটি সমান চিহ্ন নিয়ে একটি দাগ টেনে এই দাগের ঠিক নিচে আমরা 15 বসাবো, বা 5-এর গুণিতক হচ্ছে 15। কেমন করে 5-এর ঘরে নামাতে পড়লে কিন্তু 15কে পাওয়া যায়, মানে এটা না করলেও হতো। এই যে যেমন 5 5, 5 10, 3 5 15, তাহলে আমরা বলতে পারি 15 হচ্ছে 5-এর গুণিতক। এটাও আমরা শিখেছিলাম। তো যে কোনো নিয়মেই করবে। 15 বসলো। এবার দেখো এটাও 15, এটাও 15, তাহলে 15 দিয়ে 15কে ভাগ করতে হবে, তার মানে এটা দিয়ে এটাকে ভাগ। তাহলে আগে এটা বসাবো, এটা প্রথমে বসবে, 15 বসবে, তারপরে ভাগ চিহ্ন দিয়ে এটাও হর এটাও হর, এটা লিখবো, তারপরে এটা লিখবো 15। তাহলে বলো 15 15 ভাগ করলে কত হয়, 15 15কে ভাগ করলে 1 হবে, ভাগফল 1 হবে। ঠিক একইভাবে প্রথমে এটা লিখব, 15 বসাবো, সেটাকে ভাগ করতে হবে এটা দিয়ে, মানে হর দিয়ে হরকে ভাগ, মানে 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 5-এর ঘরে নামতা বলে 15 পাওয়া যায়, 3 5 15।
তাহলে দেখো এখানে লব যেটা ছিল সেটা বসাবো, 7 বসাবো, গুণ চিহ্ন দেবো। তাহলে 15 দিয়ে 15কে ভাগ করলে কত হয়? 1 হয়, সেটা বসাবো, গুণ চিহ্ন দিয়ে বসাতে হবে। তারপরে বিয়োগ চিহ্ন বসাবো, লব কত ছিল সেটা আগে বসাবো, বসানোর পরে একটা গুণ চিহ্ন দেওয়ার পর 5 দিয়ে 15কে ভাগ করলে কত হয়? 3 হয়, 3 5 15। তারপরে সমান চিহ্ন দেবো, প্রথমে গুণ করব তারপরে বিয়োগ করব। তাহলে 7 দিয়ে 1কে গুণ করলে পরে 7 অক্ষ 7, তারপরে বিয়োগ চিহ্ন বসাবো, 3 দিয়ে 1কে গুণ করলে পরে 3 অক্ষ 3, নিচে আমরা 15 বসাবো। তারপরে সমান চিহ্ন নিয়ে 7 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 7 থেকে 3 বিয়োগ করলে পরে 4 হবে, আর নিচে কত হচ্ছে 15। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। এবার এখানে কি করে 1 পেলাম, এখানে আমি যদি দেখাই যে 15 দিয়ে 15কে যদি ভাগ করা হয়, 15 দিয়ে 15কে, তাহলে 15কে 15 1 গেলাম, তাহলে 15 পেয়ে যাচ্ছি, বিয়োগফল 0। তাহলে 15 দিয়ে 15কে ভাগ করলে ভাগফল কত হবে? 1 হবে। ঠিক একইভাবে 5 দিয়ে 15কে যদি ভাগ করি, 5 দিয়ে আমরা 15কে ভাগ করব, তাহলে 5-এর ঘরে নামাতে পড়ে 3 5 5 5, 5 দুগুণে 10, 3 5 15। এরপর খ নম্বর অঙ্ক, 3/7 বিয়োগ 5/14। ঠিক একইভাবে প্রথমে আমরা হর দুটির লসাগু করব। তাহলে এখানে লিখব 7 14 এর লসাগু। তাহলে প্রথমে লসাগু করব 7 আর 14, 7, 14। 7-এর ঘরে নামতা পড়ব, 7 7, 7 দুগুণে 14। এবার 2-এর ঘরে নামাতে পড়ব, 2 অক্ষে 2, 1 তো 2-এর ঘরে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে একই বসাবো। যতক্ষণ না নিচে 1 আসবে ততক্ষণ এটা করতেই থাকতে হবে। তাহলে সুতরাং 7, 14 এর লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
সমান এই দুটো সংখ্যার গুণফল 7 গুণন 2, তাহলে 7 দুগুণে কত? 14। এই যে 14 পেলাম, এবার এখানে আমরা সমান চিহ্ন নিয়ে একটি দাগ টেনে নিচে 14 বসাবো। বা গুণিতকের নিয়ম যদি মনে আছে তাহলে সেই নিয়ম ধরে করতে পারো। যেমন 14 হচ্ছে 7-এর গুণিতক, কি করে 7-এর ঘরে নামতা পড়লে 14কে যেহেতু পাওয়া যায় তাহলে 7 7, 7 দুগুণে 14, তাহলে ডাইরেক্ট কিন্তু আমরা 14 এখানে লিখতে পারতাম। এবার দেখো 7 দিয়ে 14কে ভাগ করতে হয়, মনে রাখবে এটা দিয়ে এই হর দিয়ে এই হরকে ভাগ করব, তার মানে 14 প্রথমে বসাবো, সেটাকে ভাগ করতে হবে এই হর দিয়ে অর্থাৎ 7 দিয়ে। আবার এটা দিয়ে এটাকে ভাগ করবো, মানে এটা দিয়ে এটাকে ভাগ করবো, তাহলে প্রথমে তো এটাই লিখতে হবে, 14 লিখব, 14কে ভাগ করতে হবে 14 দিয়ে, তাহলে কত পাবো? দেখো 7-এর ঘরে নামাতা পড়লে 7 7, 7 দুগুণে 14, 14-র ঘরে 14কে পেতে গেলে 1 হবে, 14কে 14। কেমন করে পেলাম? 7 দিয়ে 14কে যদি আমি ভাগ করে দেখাই, 7 দিয়ে 14কে ভাগ করে নিই, তাহলে 7-এর ঘরে নামতা পড়লে 7 দুগুণে 14, তাহলে 14 থেকে 14 বিয়োগ করলে কত? 0, 0 পেলাম। আবার 14 দিয়ে 14কে যদি ভাগ করি আমরা এখানে যদি করে দেখাই, 14 দিয়ে 14কে ভাগ করব, তাহলে এক ঘর যাব 14কে 14, তাহলে বিয়োগফল কত? 0। এই জন্য 14 দিয়ে 14কে ভাগ করলে 1, আর 7 দিয়ে 14কে ভাগ করলে কত? 2 হয়। তাইলে এখানে লব কত আছে? 3, বসাবো, গুণ চিহ্ন দিব, 7-এর ঘরে নামতা পড়লে 7 দুগুণে 14, যেটা আমরা এখানে করেছি। তারপরে বিয়োগ চিহ্ন নেব, প্রথমে লব যেটা আছে সেটা বসাবো 5, গুণ চিহ্ন দিয়ে 14 দিয়ে 14কে ভাগ করলে কত হয় সেটা করে দেখিয়েছি 1 হয়। তাহলে সমান 3 দিয়ে 2কে প্রথমে গুণ করব, 3 দুগুণে 6 বিয়োগ 5 দিয়ে 1কে গুণ করলে পরে 5কে 5, নিচে কত? 14। এবার দেখো 6 থেকে যদি 5 বিয়োগ করে 1 হবে, নিচে 14, তাহলে 1/14 হচ্ছে এটির উত্তর। এখানে পাশে আমরা লিখব উত্তর হচ্ছে 1/14। এই নিয়ম ধরে কিন্তু করতে হবে অঙ্কগুলো। তাহলে প্রথমে কি করতে হবে? হরের লসাগু করব। হরের লসাগু করে যত পাবো সেই সংখ্যাটি আমরা একদম নিচে লিখব। নিচে লিখে এই সংখ্যাটি দিয়ে সেই সংখ্যাটিকে ভাগ, এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ, ভাগ করে যেটা পাবো সেটাই হচ্ছে, বিয়োগ করে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা 2-এর গ দাগের থেকে করব।